আপনার দরবেশে কি একটা ভাব বেরো রয়েছে, মনে হয় ফেরেশতা নাজিল হইছে। সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, কি দবদবে সাদা সাদা এই ইয়া দাড়ি, সদরকার ধরা পড়ছে কামাইয়া কুমাইয়া হমান। বর্বর দল ইসলামটারে বেচা বেচা খাওয়ারের লাইন করছ, এই বেসনদারি ধরা খাইতে আছে, ঠিক নিও? আরে বাবু রে, আমরা এই ভিডিও কিতাবে শুনছো না? কই ঘুমের তুইটা আমি খালি জায়নামাজ বিচারি, ওই জায়নামাজ হলো এই নমুনা,
পাই নাই তো, গেছিলাম গণভবনে, পাই নাই, গণভবনে কিচ্ছু পাইনি,
জায়নামাজ দিলে বিচার কিচ্ছু মানে একটা জায়নামাজও নাই। এবারে বলে গিয়েছে, এবারে গিয়েছে জায়নামাজ পাইছে না, তসবি টসবি পাইছেন নি, কালা ফুটিটা আছে নি?
কিছুই নাই, খালি দেখলাম না কিচ্ছুই না, খালি বড় বড় মাছ পাওয়া গেছে। আর এটা পাওয়া গেছে,
হ্যাঁ দেখছেন কারবার, আওয়াজে পাকিস্তান মানুষের বুঝ দেওয়া লইছে, বেড়ে উঠতে জানামাজ বিচারে, জানামাজ বিচার না বেরিয়ে এই কারবার করছ। আমরা যেই মুসলমান, এইটা মুসলমান দিয়া আল্লাহ 15-20টা দিয়ে আলিগনে নিবি বইটা। আমরা কোনো কামের মুসলমান? আমরা নাম কাওয়াস্তে মুসলমান, দাড়ি থাকলে মুসলমান, টুপি থাকলে মুসলমান, ইয়া নবী সালাম আলাইকা করলে মুসলমান, তুমি সুন্দর একটা পাঞ্জাবি গাও দিলে মুসলমান, তুমি পাঞ্জাবি দিয়ে ইচ্ছা করলে বানাইলাও যায়, এটারে কুদুর লম্বা করে এক গজ কাপড় বাড়াই দিবা, তাহলে বাচ্চাটা লম্বা হয়ে যাবো গা, ফার্স্টে হাজার টুপি পাওয়া যায় হয়, আর দাড়ি না কামাইলে তো দাড়ি হয়ে যায়। তো এটা দিয়ে মুসলমানের কি আইয়া যায়, কি আসে যা? তুমি পাঞ্জাবি দিয়া তাও টুপি দিয়া দাড়ি দিয়া মুসলমান চিনতে আইছ, এটি তো মুসলমান একটা চিহ্ন মাত্র। আসল ইমান হইল হ্যাঁ ন আত্মা কোয়া হা হুনা, তা কোয়া হানো হানো ভিতরে, ঠিক কি রাখো? যেটা বাইরে দেখাইতেছে এটি সুসা ফুফা, এটি ফুফা। অহন যদি ব্রাহ্মণবাড়িয়া দরকার পাঁচজন লোক রিভলভার লইয়া খেলইতে আর কয় দাঁড়িয়ে আইলে তারে জব করে লাগবি, আমরা তারা কামানি লইয়া একটা প্রতিযোগিতা লেগে তো না। দেখছেন না আমরা এক দরবেশে মনে কথা এটা কইতাম চাই না রে আইয়া পড়ে রে। আপনার দরবেশে কি একটা ভাব বেরো রয়েছে, মনে হয় ফেরেশতা নাজিল হইছে। সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, কি দবদবে সাদা সাদা এই ইয়া দাড়ি, সদরকার ধরা পড়ছে কামাইয়া কুমাইয়া হমান। বর্বর দল ইসলামটারে বেচা বেচা খাওয়ারের লাইন করছ, এই বেসনদারি ধরা খাইতে আছে, ঠিক নিও? আরে বাবু রে, আমরা এই ভিডিও কিতাবে শুনছো না? কই ঘুমের তুইটা আমি খালি জায়নামাজ বিচারি, ওই জায়নামাজ হলো এই নমুনা,
পাই নাই তো, গেছিলাম গণভবনে, পাই নাই, গণভবনে কিচ্ছু পাইনি,
জায়নামাজ দিলে বিচার কিচ্ছু মানে একটা জায়নামাজও নাই। এবারে বলে গিয়েছে, এবারে গিয়েছে জায়নামাজ পাইছে না, তসবি টসবি পাইছেন নি, কালা ফুটিটা আছে নি?
কিছুই নাই, খালি দেখলাম না কিচ্ছুই না, খালি বড় বড় মাছ পাওয়া গেছে। আর এটা পাওয়া গেছে,
হ্যাঁ দেখছেন কারবার, আওয়াজে পাকিস্তান মানুষের বুঝতে আলাইছে, বেড়ে উঠতে জানামাজ বিচারে, জানামাজ বিচার না বেরিয়ে এই কারবার করছো। আমার আলেম গুলারে মসজিদের মিনার থেকে মসজিদের মিম্বার থেকে নামিয়ে দিয়েছো, ঠিক কিনা বলো? কোরআনের পক্ষে কথা বলতে গেলে তোমাদের বিপক্ষে চলে গেলে আমার ইমামকে বেজ্জতি করে নামিয়ে দিয়েছো। তোমরা কত জায়গায় কত আলেমরে মাহফিলের মঞ্চ থেকে বেজ্জতি করে নামিয়ে দিয়েছো। তোমরা কম কারবার করছো। যেই জেলখানার ভিতরে থাকার দরকার ছিল চুর, গুন্ডা, বদমাইশ, ডাকাত, ওই জেলখানার ভিতরে তোমরা আলেম ওলামা দিয়ে ভরপুর করে রেখেছো, ঠিক কিনা বলো? তোমরা একজন দরবেশ, আরেকজন নামাজি, আরেকজন হাজি, আরেকজন গাজী, সব পাজি, সব ফাজি এগিয়া গাজি হাজি হইয়া বইয়া রইছো তোমরা। চিনি না আমরা তোমরা রে, বলে দিলাম সাবধান, যেদিন গেছে একেবারেই গেছে। আর যদি কোনো ওলামায়ে কেরামের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছো, কোনো মেম্বার থেকে যদি আলেমকে নামিয়ে দিয়েছো, মনে রাখবা বাধা আসবে তো লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা? তোমরা বাহের বাড়ি আমরা মামুর বেদ বেড়াইতাম আইসি এখন নাকি? তোমরা যেমন বাহের বাড়ি আমরারও বাহের বাড়ি। তোমরা যেমন CSBS RSO নাম আছে, আমরারও তো CSBS RSO নাম আছে না, ফিসটা উল্টাই চাই দেয় না। আমরা কি বাইয়াইছি হেন? আমরা কি কচুরি ফেনা যে গরু দিয়ে রাখা খাওয়াই লইবা? আমরা কি সমুদ্রের ফেনা যে বাতাসের সাথে আমরা মিশে যাব? এই ওলামায়ে কেরাম, হক্কানি পীর মাশায়েখ, মাদ্রাসার যারা তালেবুল ইলম, যারা প্রকৃত ইমানদার, তাদের শিকড় সাত জমিনের নিচে, তাদের ডালপালাগুলো সাত আকাশের উপরে, ঠিক কিনা? ফাল্লা তো 17 বছর লাগাই কম চেষ্টা করছে। রাষ্ট্রের সকল মেশিনারিজগুলো দলীয় ক্যাডারে পরিণত করেছে। পুলিশ নিজের দলীয় ক্যাডার বানাইছ, র্যাব গোয়েন্দা সব নিজের দখলে নিছ, হেলিকপ্টার দিয়ে গুলি করাইছ। পারলা না তো, এর লেগে আমি কইছিলাম ফারতাও না, কারণ গাঞ্জা খাউন্নারে বিড়ির ডর দেখাইয়া লাভ নাই, যাতে জীবন দিতে শিক্ষা লাইছে তারে গুলিয়ে ধরে না, ঠিক কিনা? গাঞ্জা খাউন্না বেটারে বিড়ির ডর দেয়, হ্যাঁ তা বেড়া বিড়ি আইয়া যায়, টের পাই না কোহেন দিয়ে আইয়া যায়। কষ্ট হইতে আছে, সাইরা দেওয়ান দরকার। আর সামান্য একটু দারুল আর কাম, কি আর কাম? মুসলমান, এই নবীজি আবার সোনার মানুষ তৈরি করা শুরু করে দিলেন। আমি এই জন্য অনুরোধ করে বলি, তোমরা যারা মুসলমান, আব্বা হইছ, আম্মা হইছ, দাদা হইছ, দাদি হইছ, তোমরার উপরে একটা দায়িত্ব দিয়া যায়। এটা আমি দিছি না, আল্লাহ দিছে। আল্লাহ শুধু না, নবীও দিছে। দায়িত্বটা কিতা? কয় তোমার ঘর ফুত হইছে, এটারে বিদেশ পাঠান তোমার দায়িত্ব না, এটারে ডাক্তার বানান তোমার দায়িত্ব না, এটারে ইঞ্জিনিয়ার বানান তোমার দায়িত্ব না। তোমার ঘর ফলা হইছে, মাইয়া হইছে, এটিরে মুসলমান দা হিসাবে মুসলমান বানাই দেওয়া তুমি আব্বা আম্মা হিসাবে তোমার ফরজ দায়িত্ব, ঠিক কিনা?
আপনার ফুতেরে আপনি ইঞ্জিনিয়ার বানাইলেন না কেন? এটা কেয়ামতের ময়দানে আল্লাহ একবারও জিজ্ঞাসা না। আপনার ফুতেরে আপনি কেন ডাক্তার বানাইলেন না? এটা আল্লাহ কেয়ামতের ময়দানে একবারও জিগাইত না। কিন্তু আপনার ফুতেরে আপনি মুসলমান বানাইলেন না কেন? এটা আল্লাহ জিগাইবে। কদ্দুরা পর্যন্ত সে হন লাগবো বলে হুজুর মুসলমান বানাইবো কেমনে? তারা আপনি আল্লাহ চিনাইবেন, তারা আপনি নবী চিনাইবেন, তারে হালাল চিনাইবেন, তারে হারাম চিনাইবেন, তারে সোয়াব চিনাইবেন, তারে গোনা চিনাইবেন। নামাজ পড়তে যেই মাসালা মাসাইলগুলা লাগে তার এটি একখানো শিখাইবেন। অজু ভঙ্গের কারণ, রোজা ভঙ্গের কারণ, আহাকাম আরকান 13 ফরজ, অর্থাৎ যেমন তেমন ফরজ আবাদতগুলা করতে গিয়া যেই যেই দোয়াগুলা তার দোয়া শিখা দরকার এইগুলা শিখাই দেওয়া, তারে হালাল হারাম বুঝাই দেওয়া, তাহারাত নাজাসাত পাক পবিত্রতা শিক্ষা দেওয়া, এটা প্রতিটি আব্বা আম্মার উপরে এটা ফরজ ফরজ ফরজ, ঠিক কিনা? তো নামাজ না পড়লে যেমনি আল্লাহ ধরে আপনার ফিরবো, রোজা না রাখলে যেমনি ধরে খিচ চালাইবো, আপনার ফুতের আপনি দোয়া নিয়ে আইসান না কেড়ে আল্লাহ আপনার এই দিন লেগেও ফিরবো, ঠিক কিনা কন? তাইলে ফলাফাইনেরে কি টুইঙ্কেল টুইঙ্কেল শিখাইবেন না আউজুবিল্লাহ বিসমিল্লাহ শিখাইবেন? তা আউজুবিল্লাহ বিসমিল্লাহ না শিহানের কথা। আর আমরা তাদের জন্মের পরে তারে রৈদ তেল দিয়া দুইজনে মিল্লা টাইনা বড় করতে আছে, কেজি স্কুলে ভর্তি করাইব, তার উডানো হালাইয়া সাডির মধ্যে তার মায় তার দানিয়ে তার মায় কান্দে বাইতাইয়া বাহির বাইতাইয়া, আম্মা কত মানুষে কেজি স্কুলে যায়, আমি জানালা দিয়া চাইয়া থাকি যাইতাম ফরিয়াতে বলে না, কই উডানো আন। রোদের মধ্যে তার উডানো হতাইয়া মায় আর নানিয়ে তারে দৈরা সেটা সব টানতে আসে আর খাঁটি সরিষার তেল ডলতে আসে, তে বলে না কি। কয়দিনের ভিতরে তাই বললে উঠছে, তারে স্কুলে নিয়ে কেজি স্কুল নিয়ে ভর্তি করাইছে। কেজি স্কুলে ভর্তি করায় তার পিঠের ভিতরে বইয়ের bag, half pant, cats, tie tie, হগিন্নির ফুতের নাম মিয়া খা, ভাত খাইতে ভাত খাইছে তার টাই ফিন দেয় তারে, ঠিক কিনা কাও? তারে টাই টুই ফরাইয়া তার বাহির টেহা আদায় করবো কেমনে? টাই টুই ফরাইয়া ভিডিও কল দিছে, ভিডিও কল দিছে, পরে কথা টথা কইয়া কয় তেকো তারে দেখানোর লেগে তো ফোন দিছি, সাজাইছে তো তারে টাই টুই লাগাইয়া। যখন ভিডিও কলে তারে দেখে কই দেখলা, কয় আমরা ফুতে কুমা পুরা বিদেশি দি তেজে আমার ফুত আমি তো ধরতে পারছি না। দাঁড়া, মুসলমানের ফুতায় নিয়ে সেটা কেজি স্কুলে ভর্তি করাও, আর পরিকল্পিতভাবে কেজি স্কুলগুলো আমার বক্তব্যের সময় দিয়ে রাখছে, ঠিক কিনা কও? কেন কেজি স্কুল 9টার সময় দিলে সমস্যা কিটা? সকালে দিছে কেন? যেন মুসলমানের ফলাফাইনে কেজি এই বক্তব্যে যেন যাইতে না পারে। আপনি দেখান এই বছর যেই ফলাফাইনে মেট্রিক পাস করছে এরকম ফলাফাইনে আপনি 100টার একখানো করবেন, 90টারে জিগাইবেন আহাকাম আরকান 13 ফরজ কিতা কিতা ক, আচ্ছা একটি পারতো না, তার জীবন গুসলের কয় ফরজ, তে যদি কইতে পারছে 100 জন 100 জন, আমি আর ওয়াজ করতাম না।
পারবো? কতক্ষণ পারবো? তো গোসলের কয় ফরজ জানা না, কি কারণে গোসল ফরজ এটা জানা না। বেরিয়ে আপনি জিজ্ঞেস গোসলের কয় ফরজ, এ ভিডিও করতে পারতো না। এ ভিডিও শুনছে গোসল করন লাগে সহালে উঠটা, এই গোসল করতেছে ডুবাইয়া চোখটি লাল করে বাইতেছে, ফরজ গোসলের খবর নাই। ফরজ গোসল তুমি শিখছ আম্মা? তুমি নেইল ফালিশ দিছো, নেইল ফালিশ দিয়ে তুমি গোসল করছো, তোমার ফরজ গোসল হইছে না, ঠিক কিনা কও? তোমার কানের ভিতরে দুল, আজ 6 মাস ধরে কানের জিনিস পিন্ধা রাখছো, এই যদি ফরজ হয় গোসল, এই কানটারে কাট কইরা এরকম লাড়া দেওয়ার লাগবো, ছিদ্র রথ পানি ফোসন লাগবো, ওই যে যেখান দিয়ে জিনিসটা গেছে। নাক ফুলটা তুমি ফুটা রাখছো 2 বছর ধরে, এই নাক ফুলটার মধ্যে কুশ করে পানি ধরে এমনি ঘুরান দেওয়ান লাগবো। তারপরে আংটি যে তারা টাইট আংটি, তারা পানির মধ্যে এমনি ঘুরাইতে হইব, কারণ আংটি অনেক সময় চামড়ার ভিতরে ঢুকে যায়। তারপরে যারা লুঙ্গি ফিন্দুল্লা বেড়ায়, তোমরা যারা টাইট করে শীতের ভিতরে লুঙ্গি ফিন্দা গোসল করতে নামছো, তে এই লুঙ্গি খুললা যারা দিবা, অনেক বেড়াইতেছে গোসলের পরে লুঙ্গি খুললা দেখবেন বাইরে বাইরে হুক না, যে তার লুঙ্গি হুক না তার কি ফ্যাট হুক না, ভিজানো হুক না? কথা কেনা ভিজানো শুক না, তার লুঙ্গি যদি ভিজছে না তো তার ফ্যাটের চামড়া ভিজবো কেমনে? আবার অনেক বেড়াইতেছে মোটা, এরকম ফ্যাটের চামড়া বাস করে রয়েছে, তারা পানিতে নেমে ফ্যাটের চামড়া উল্টাইয়া উল্টাইয়া পানি ডুহাইয়া বাজে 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 নাইয়ার ভিতরে পানি দিয়ে আপনি ঘুরান দিয়া এরপরে গিয়ে ফরজ গোসল করে আমার লাগবে। একটা ফসম পরিমাণ জায়গা যদি শুক না থাকে তার ফরজ গোসল হবে না, ঠিক কিনা কম? মাসালা। আপনি কি নবীর আদর্শ ফরজ, তো ফরজ গোসল নাই না, আবার কই নবীর আদর্শ, মনে জন্য মানলে মানলাম, না মানলে নাই আর কি। আপনি যতদিন পর্যন্ত ফরজ গোসল সঠিকভাবে আদায় করতে না পারবেন, আপনি ডুবাইতেন পারবেন, আপনি চুবাইতেন পারবেন, আপনি সর্দি উলাই লাইতেন পারবেন, আপনার নামাজও হবে না, রোজাও হবে না, আবাদত বন্দিগি হবে না। কারণ এই আবাদত বন্দিগি কবুল হওয়ার জন্য তাহারাত পূর্ব শর্ত, ঠিক কিনা কম? কষ্ট হইতে আছে। আল্লাহকে আমি সব জায়গাতে একটা অনুরোধ করি, আজও আপনারা অনুরোধ করি, আমার অনুরোধ হইল দয়া করে আল্লাহর হস্তে আপনার ছেলে হোক মেয়ে হোক সবজির অন্তত 5টা বছর ওকে পারেন না, কমপক্ষে 3টা বছর নুরানি মাদ্রাসাত পড়াই দিবেন। এরপরে নিয়ে ইঞ্জিনিয়ার বানান, না হলে ডাক্তার বানান, না হলে যা মনে ধরে তা বানান। 3টা বছর তারে বক্তব্য পড়াইবেন এই নুরানি মাদ্রাসা। কে রে? আমি কেন বললাম 3 বছর? এই 3 বছরে তে 10টা সূরা মুখস্থ কইরা ওখানে তাসবিহ আহকাম আরকাম সহ সুন্দরভাবে তে 10টা সূরা মুখস্থ করা লাগব। তার 5 ওয়াক্ত নামাজ পড়তে 4টা সূরা হইলে সারে, তে 10টা মুখস্থ করা লাগছে, তে 8টায় তো মুখস্থ করা লাগব, দোয়ায় কুনুত ফেরা লাগব, দুরূদ শরীফ শিক্ষা লাগব, দোয়ায় মাসুরা শিক্ষা লাগব, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আলা এটি শিক্ষা লাগব। তারপরে তে জানাজার দোয়া শিখবো, জানাজার ভিতরে তাকবীর করা এটা শিখবো, ঈদের ভিতরে বেশি কয় তাকবীর এটি শিখবো। তারপরে তে সুন্দর করে হালাল হারাম ফাঁক পবিত্র আল্লাহ নবী এটি চিন্না, তারপরে তে মাদ্রাসাত যাইব। আমরা দেশে আরেকটা স্লোগান আছে, হুজুররা যখন ছাত্র কালেকশন করতে যায় গিয়া সেটা বাপেরে বোঝায়, আপনি ফুট করে যান, চারজন। অন্তত একটা মাদ্রাসার দেন। এই কথা জীবনেও কোনো আলেম ওলামা বলবেন না। একটা মাদ্রাসার দেন যেই কথা, অন্তত একটা জান্নাত দেন, বাহিনী জাহান্নামত দেন এক কথা। ঠিক কিনা কন? একটা কেন মাদ্রাসায় দেবে? এই তে কুত্তায় খেপকান দিলে তো ঘরেতে বার হয়, বাড়িতে ঘরতে বার হয়, মাহফিল তো বার হয়। কুত্তা খেপকান যেহেন দিব তে বার হইব। কুত্তা খেপকান দিছে তুই বারো কুত্তি কেন? তা মনে করছো ওই বাহ্যে কুত্তা খেপকান দিয়ে সুরমুর বোধ আইছে, তে আর লেগে হাতে বার হইতে গেতেছে। সুর আইছে না বল, এখন হয়তো না সুর। মার হাবা কর, আহা জুড়ে কর, আরো জুড়ে। কি একজনে ফরাইবেন না সকলে মাদ্রাসা ফরাই দেয় সবাই? আপনার ফরিনে কেজি স্কুলে ভর্তি করান, আপনি ক্যাডেট কলেজে ভর্তি করান, আবার তার ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, দোকানদার বানান, কাস্টমার বানান, আমার কোনো আপত্তি নাই, কিন্তু তার আগে মুসলমান বানান, ঠিক কিনা তো? আর মুসলমান বানাইতে হলে এই মাত্র মাদ্রাসার কোনো বিকল্প নেই। আপনি কোনো স্কুলে আপনার তারে মুসলমান বানাইতো না। বাংলাদেশে মাদ্রাসার স্কুলের কারিকুলামগুলা পরিকল্পিতভাবে এই খ্রিস্টান ইহুদি বানানোর ষড়যন্ত্র, ঠিক কিনা কন? এটি মুসলমান বানানোর লেগে স্কুল হইছে না, কেজি স্কুল মুসলমান বানানোর লেগে হইছে না, হে হাই স্কুল মুসলমান বানানোর লেগে হইছে না। মাদ্রাসা তো গজব করে দিছে। এটির ভিতরে ইয়া চাদর বিছান হিয়ায়, আলুর ভর্তা বানাইব কেমনে হিয়ায়, ব্যাংক কেমনে ফাল দেয় দিছি হায়, সাইকেলে কেমনে কিরিং কিরিং করে দিছি হায়। লেখাপড়ারা যে কি গজব করে দিছে কিছু তো টের পান না আপনারা। আপনি আইসলেন দুনিয়া খাইতেন, খাইয়া যান দুনিয়া, দিন দুনিয়ার কোনো খবর রাখেন না তো। গজব করে দিছে। মাইয়া ফান্ডে চাদর বিছান শিয়া, আলুর ভর্তা শিহায়, মনে হয় যেন আলুর ভর্তা আমরা আগে সব কাঁচা আলু খাইতাম, এ তারা আইয়া সেটা কোনো মতো ভর্তা খাইতে আসি আর কি। আমরা রাজ্য কফালো আলু কাঁচা আলু আসছিলাম আমরা কফালো, আর শিহানের কিচ্ছু পাইছে না, কোনো মানবিকতা নাই। মুসলমানদের ধর্মীয় যে এই আজান কবিতা ছিল, কবি নজরুলের কবিতাগুলো ছিল, উমর ফারুক কবিতা, এগুলার ঝেঁটিয়ে পিটিয়ে বিদায় করে করতে করতে অসভ্য মার্কা কবিতা বার করছে। ঘোড়ার ডিম, হাড্ডি ডিম, টিম টিম, কার ডিম কার ডিম, কি অসভ্য ফানা, আমি কিছু বুঝলাম না কিছু, ঠিক কিনা কও? মুসলমানে শরীয়তে অজগর পড়বে না, মুসলমানের সন্তান শরীয়তে অজু পড়বে, ঠিক কিনা কও? শরিয়াতে আমটি আমি গাছে পারে পড়বো না, আমার মুসলমান ছেলে পড়বে শরীয়তে অজু, শরিয়াতে আজান, ঠিক কিনা কও? এই কথাটি কইলে আর বালা না, এত বালার দরকারও নাই, এত বালার দরকারও নাই। গজব করে দিছে আমার বাচ্চাগুলোকে, বিয়ের উপযুক্ত মেয়েগুলোকে জার্সি পরাইয়া ফুটবল খেলার নামে দেহ প্রদর্শনীর জন্য নামাই দিছে, ঠিক কিনা কও? গজব করে দিছে তোমরা, শেষ করে দিছে।